তুমিও প্রস্তুত হও। আমাদের বাংলাদেশের পেশির সরকারের বড় বড় মন্ত্রীরা কাউয়া কাদেররা যখন ডাক দিছে খেলা হবে, আমরাও কিন্তু পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম। পনেরোটা বৎসর পর্যন্ত পনেরোটা বৎসর পর্যন্ত তারা খেলা হবে বলছে, আমরা খেলার মাঠে ছিলাম, একদিনের জন্য মাঠ থেকে যাই নাই। কিন্তু পনেরো বৎসর যে তোমরা খেলছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছো। জি, পনেরো বৎসর তোমরা খেলা করেছ তোমাদের শক্তিতে নয়, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে। আজকে তোমাদের সাথে পুলিশ নাই, গর্তের ভিতরে ঢুকে গেলা কেন? আসো দেখি এবার চূড়ান্ত খেলা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ডাক দিয়ে বলছেন খেলা হবে, ডাক দিছে, আমরাও খেলবো। রাসূল বদরের যুদ্ধে গেছেন, সৈন্য উম্মতের সংখ্যা তিনশো তেরো। দেখেন, খুব ভালো করে দেখেন, উম্মতের সংখ্যা তিনশো তেরো। এর এক বছর পরে উহুদের যুদ্ধ, সেখানে উম্মতের সংখ্যা সাড়ে সাতশো। এর ষষ্ঠ হিজরিতে ছয় বছর পরে সুলে হুদাইবিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতে যাইতেছিলেন, সেখান থেকে হুদাইবিয়া নামক জায়গা থেকে চুক্তিবদ্ধ হয়ে তারপরে ফেরত আসছেন, সেখানে উম্মতের সংখ্যা চোদ্দ শত। এর দুই বছর পরে অষ্টম হিজরিতে রাসূল ফতে মক্কা করেছেন, উম্মতের সংখ্যা দশ হাজার। এর দুই বছর পরে দশ দশ দশম হিজরিতে আরাফার ময়দানে রাসূল যায় দাঁড়াইছেন, সেখানে উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কয় হাজার? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও আমার হাবিব, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। তরজমায় ভুল হইলে হুজুররা আছে এখানে। আমি রব্বুল আলামিন, আপনি হইলেন রাহমাতুল লিল আলামিন, আমি রব্বুল আলামিনের প্রতিনিধি নবী।